কারা ওরা পুড়িয়েছে আমার শরীর, কারা ওরা ভেঙে গেছে আমাকে নশ্বর। রাস্তা অস্থির আজ এই পৃথিবীর, মিছিলের মুখ ঘেরে অতল প্রহর। ওরা তো ভাবেনি এটা জ্যান্ত শহর, ওরা তো ভাবেনি আমি অবিনশ্বর। কাঁপছে শহর, দেখো কাঁপছে শহর, পায়ে পায়ে আলো মাখে আকাশের স্বর। অনেক ভেঙেছে ওরা পৃথিবীর মুখ, অনেক পুড়েছে এই পৃথিবীর বুক। এবার পৃথিবী জুড়ে একটা মিছিল, মানুষের নামে লেখা অমল নিখিল। ওরা জেনে যাক এটা জ্যান্ত শহর, হাতে হাতে জোট বাঁধে মানুষের স্বর, হাতে হাতে জোট বাঁধে মানুষের স্বর।